2026 বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে আমাদের নতুন সিরিজ Target 294, আর সেই Target 294-এর সিরিজের আজকের প্রথম আলোচনা কোচবিহার লোকসভা কেন্দ্র। এবং কোচবিহার লোকসভা কেন্দ্রে যে কয়েকটি বিধানসভা কেন্দ্র রয়েছে, 2021-এ কোন দল জয় পেয়েছিল এবং 2024-এ কোন দল কী অবস্থায় রয়েছে এবং সব কিছু নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি Satyajit Pal. Target 294-এর আজকের সিরিজ কোচবিহার লোকসভা কেন্দ্র। এবং কোচবিহার লোকসভা কেন্দ্রে যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে, Coochbehar uttar, Coochbehar dakshin, Shitalkuchi, Sitai, Dinhata, Natabari এবং Mathabhanga. এবং এই কয়েকটি বিধানসভা কেন্দ্রের যদি বলা যায়, 2021-এর বিধানসভা নির্বাচনে কোচবিহার উত্তরে জয় পেয়েছিল BJP, Coochbehar Dakshin BJP, Sitalkuchi BJP, Sitai Trinamool Congress, Dinhata BJP প্রথমে জয় পেলেও উপনির্বাচনে কিন্তু জয় ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস এবং নাটাবাড়ি বিজেপি জয় পেয়েছিল। এবং 2021-এর যে জয়ের কথা বললাম এবং 2024-এ কোন দল কী অবস্থায় রয়েছে ভোটে একটু আলোচনা করি। মাথাভাঙা প্রথমে আসছে কোচবিহার লোকসভা কেন্দ্রের মাথাভাঙা বিধানসভা কেন্দ্র। 2021-এ মাথাভাঙায় কিন্তু বিজেপি জয় পেয়েছিল এবং 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপি ভোট পেয়েছিল 1,10,612 ভোট, 1,10,612 ভোট। তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল 99,974, অর্থাৎ এগিয়েছিল বিজেপি। এরপর আসি কোচবিহার উত্তর। কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রে বিজেপি পেয়েছিল 1,23,859 ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 1,05,870, অর্থাৎ এগিয়েছিল বিজেপি। এরপর আসি কোচবিহার দক্ষিণ। কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে বিজেপি পায় 87,383 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 95,092 ভোট, অর্থাৎ এই কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কিন্তু এগিয়ে তৃণমূল কংগ্রেস। 2021-এর বিধানসভা কেন্দ্রে নির্বাচনে এই কোচবিহার দক্ষিণ কিন্তু জয় পেয়েছিল বিজেপি। এরপর আসি শীতলকুচি বিধানসভা কেন্দ্রে। শীতলকুচি বিধানসভা কেন্দ্রে বিজেপি পেয়েছিল 1,13,357 ভোট, তৃণমূল কংগ্রেস পেয়েছিল 1,29,633 ভোট। এবং এই শীতলকুচি বিধানসভা নির্বাচনেও বা 2021-এও কিন্তু জয় পেয়েছিল বিজেপি, কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে লিড পায় কিন্তু তৃণমূল কংগ্রেস। এরপরে Sitai বিধানসভা কেন্দ্র। Sitai বিধানসভা কেন্দ্রে বিজেপি পেয়েছিল 99,812 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 1,28,199 ভোট। অর্থাৎ বলা যেতে পারে এই Sitai বিধানসভা আসনেও কিন্তু 2021-এ জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং 2024-এও কিন্তু লিড পায় তৃণমূল কংগ্রেস। এরপর সে Dinhata বিধানসভা কেন্দ্র। Dinhata বিধানসভা কেন্দ্রে বিজেপি পেয়েছিল 1,05,058 ভোট এবং তৃণমূল কংগ্রেস পেয়েছিল 1,23,072 ভোট। অর্থাৎ এখানেও কিন্তু এগিয়ে তৃণমূল কংগ্রেস। এই দিনহাটা বিধানসভা কেন্দ্রের কথা যদি বলি, 2021-এর বিধানসভা নির্বাচনে জয় পেয়েছিল কিন্তু বিজেপি। Nisith pramanik উদয়ন গুহকে কিন্তু হারিয়ে দিয়েছিলেন, যদিও তিনি কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, সুতরাং ইস্তফা দেন বিধানসভা বিধায়ক পদ থেকে। এরপরে যে উপনির্বাচন হয় এবং সেখানে কিন্তু উদয়ন গুহ ব্যাপক মার্জিনে জিতে আসেন এবং সেখানে কিন্তু ব্যাপক সন্ত্রাসের কিন্তু অভিযোগ উঠে আসছিল এবং ঠিক সেইখানে এই Nisith pramanik যে 1,05,000 ভোট পেয়েছেন দিনহাটা বিধানসভা কেন্দ্র থেকে, তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ যেখানে প্রায় 1.5 লক্ষের বেশি ভোটে যেতেন, রেকর্ড ভোটে যেতেন উদয়ন গুহ, ঠিক সেখানে নিশীথের এই কামব্যাক কিন্তু বিজেপির ক্ষেত্রে অত্যন্ত অ্যাডভান্টেজ। এরপর আসি নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে। নাটাবাড়িতে বিজেপি পেয়েছিল 1,05,063 ভোট এবং তৃণমূল কংগ্রেস পায় 1,03,917 ভোট। অর্থাৎ নাটাবাড়িতেও এগিয়ে কিন্তু বিজেপি। এবং নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রে বা বিধানসভা কেন্দ্র 2021 সালেও কিন্তু জয় পেয়েছিল বিজেপি। টোটাল ভোটের যদি দেখা যায়, Nisith pramanik পেয়েছিলেন বিজেপি প্রার্থী 7,49,125 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তিনি পেয়েছিলেন 7,88,375 ভোট এবং বামফ্রন্টের প্রার্থী পেয়েছিলেন 30,267 ভোট। অর্থাৎ বলা যেতে পারে দিনহাটা কোচবিহার লোকসভা কেন্দ্রের যে 7টি বিধানসভা কেন্দ্র রয়েছে সেই 7টির মধ্যে কিন্তু 4টিতেই কিন্তু এগিয়ে তৃণমূল কংগ্রেস এবং 3টিতে এগিয়ে বিজেপি। এবং আরেকটু যদি ব্যাখ্যা করা যায় বা যে এই 7টি যে বিধানসভা আসন রয়েছে তার মধ্যে 3টিতে এগিয়ে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস এগিয়ে 4টিতে, তাতে সবচেয়ে বড় ফ্যাক্টর কিন্তু এই রাজবংশী ভোটার, এবং যারা কিন্তু 2019-এ Nisith pramanikকে দুহাত ভরে আশীর্বাদ করেছিলেন এবং 2021-এর বিধানসভা নির্বাচনে কিন্তু বিজেপির জয় জয়কার ছিল। অর্থাৎ এই 7টি যে বিধানসভা আসন রয়েছে এই 7টির মধ্যে কেবলমাত্র যদি বলি নির্বাচনে কেবলমাত্র Sitai কিন্তু জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং পরবর্তীতে উপনির্বাচনে দিনহাটা ছিনিয়ে নেয় তৃণমূল কংগ্রেস। সুতরাং বলা যেতে পারে অনেকটা অ্যাডভান্টেজ ছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু সেইখান থেকে উপনির্বাচনে যে তৃণমূলের জয়, উদয়ন গুহর জয় বা সেখানে অভিযোগটা উঠে এসেছিলো এবং তার সাথে যে জয় তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং সেই জয়ের পর যে 2024-এর লোকসভা নির্বাচনে Nisith pramanikকে যে 1,05,000 ভোট পাওয়া বা এই যে কামব্যাক বা এই মেকআপ দাম, এটা কিন্তু বিজেপির ক্ষেত্রে অত্যন্ত অ্যাডভান্টেজ। এখন দেখা যাক এই 7টি বিধানসভা আসনে পরিসংখ্যান কী আসে, আমরা পরবর্তীতে আলোচনা করব। Target 294। নজর রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে।